আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আজ উপমহাদেশের একটি বিখ্যাত নদী তথা তিস্তা নদীর গতিপথে ভারতের নির্মিত বাঁধ ও বিদ্যুৎ কেন্দ্রগুলো সম্বন্ধে জানব এবং সেটি সরাসরি দেখব। তিস্তা নদীর উপরে বাঁধ দেওয়ার ফলে বাংলাদেশের ষোলো কোটি মানুষের জীবন মরণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা এখন প্রায় মরুভূমি। তাই আসুন আমরা দেখি বাংলাদেশের উপর দিয়ে বহমান যে তিস্তা নদী, সেটির উৎপত্তি কোথা থেকে এবং সেটি কোথায় এসে মিলিত হয়েছে। আমরা এখন সেটি দেখব। সেটি হচ্ছে হিমালয় পর্বত। হিমালয় পর্বতের সৌলাম লেক, আমরা এখন সেটি দেখব। সৌলাম লেক আপনারা দেখতে পাচ্ছেন, এটি বিভিন্ন এখানে দুটি লেক রয়েছে এবং এইখানে একটি লেক, তারপরে এইদিকে আরও কিছু লেক থেকে পানি, এই যে আপনারা আমরা যে লাল রেখাটি দেখতে পাচ্ছি, এখানে এসে বিভিন্ন লেক থেকে পানি এসে মিলিত হয়েছে। এটি হচ্ছে তিস্তা নদী, হিমালয় পর্বতের পাহাড়ি পর্বত থেকে এসে এটি পশ্চিম দক্ষিণে পাহাড়ের পদদেশ ঘেঁষে এসেছে। এটি হচ্ছে মূলত তিস্তা নদী, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের প্রতিবেশী দেশ ভারত এই তিস্তা নদীর উপরে প্রথম যে বাঁধটি নির্মাণ করার চেষ্টা করে করছে তারা, সেটি হচ্ছে সুংহাং ড্যাম। আমরা এখন সেটি দেখব। সুংহাং যে বাঁধটি, সেটি এখন দেখছি। সেটি হচ্ছে এইখানে অবস্থিত। এই এই লাল রেখাটি হচ্ছে তিস্তা নদী, আর এইখানে আমরা যে লাল যে রেখাটি দিয়েছি সেটি হচ্ছে এইখানে মাটি এটা। আর এইখানে তারা সুংহাং ড্যাম, আমরা এখানে স্ট্রাকচার স্ট্রাকচার দেখতে পাচ্ছি। আর এইখানে তারা একটা সুড়ঙ্গ করে পানিকে সুড়ঙ্গ করে মাটির মাটির নিচ দিয়ে, আমি দুঃখিত, হ্যাঁ মাটির নিচ মাটির নিচ দিয়ে এইখানে ছেড়ে দিয়েছে। এইখানে একটি সুড়ঙ্গ করেছে এবং তাদের সেই বাঁধের স্ট্রাকচার এইখানে আমরা দেখতে পাচ্ছি। তারপরে এই পানিগুলো নদীর সেই প্রবাহিত পানিগুলো এইখান দিয়ে তারা ছেড়ে দিয়েছে। তারপরের বাঁধটি হচ্ছে সেটি হচ্ছে টিনটেক ড্যাম। সেটি আরও দক্ষিণ পশ্চিমে এসে দক্ষিণে পশ্চিমে এসে অবস্থিত এই টিনটেক ড্যাম আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে তিস্তা নদী, আর এই ড্যামটি হচ্ছে এখানে বাঁধটি, তাদের তাদের যে বাঁধ সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে একটি বিদ্যুৎ কেন্দ্র তারা নির্মাণ করেছে এবং সেটি থেকে বিদ্যুৎ উৎপন্ন করছে এবং প্রতিনিয়ত তারা পানি ধরে রাখছে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এই জায়গাটি এই জায়গাটি সম্পূর্ণ শুকনা। আসলে এটি একটি শুকনা শুকনো মৌসুমের স্যাটেলাইট ইমেজ, যার ফলে এই শুকনো শুকনো মৌসুম আসলেই এখানে পানি শূন্যতা দেখা দেয়। এই অপর প্রান্তে কিন্তু প্রচুর পরিমাণে পানি এখানে তারা ধরে রেখেছে বিদ্যুৎ উৎপন্ন করার জন্য। এই টিনটেক ড্যামের পরে যে ড্যামটি সেটি হচ্ছে শেরওয়ানি ড্যাম, যেটি আরও পশ্চিম পশ্চিমে এসে দক্ষিণে অবস্থিত। সেটি হচ্ছে শেরওয়ানি ড্যাম, এই সিক্কিম প্রদেশে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন শেরওয়ানি ড্যাম, সিক্কিম, ইন্ডিয়া। এইখানে একটি বাঁধ তারা তৈরি করেছে, একটি বাঁধ তারা নির্মাণ করেছে। তারা এই সবসময় পানিগুলো এখানে ধরে রাখে এবং এই বাঁধ তৈরি করে এইখানেও একটি বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। তারপরের যে বাঁধটি সেটি হচ্ছে রেয়াং ড্যাম, আমরা এখন সেটি দেখব। শেরওয়ানির পরে যে রিয়াং ড্যাম সেটি হচ্ছে এইখানে রিয়াং ড্যাম। এইখানে সম্ভবত এইখানে একটি রেলওয়ে রেলওয়ে স্টেশন রয়েছে, তাদের রেলওয়ে স্টেশনের কাছাকাছি অবস্থিত এই রিয়াং ড্যাম। আপনারা দেখতে পাচ্ছেন এইখানেও মূলত তারা বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেছে এবং সেখান থেকে বিদ্যুৎ তৈরি করছে রিয়াং ড্যাম থেকে।
প্রিয় বন্ধুরা, বর্ষা মৌসুমে যখন পানির প্রবাহ যখন অনেক বেশি থাকে তখন তারা পানি ধরে রাখে না, তখন পানিগুলো তারা ছেড়ে দেয়, কারণ ধরে রাখলে তাদের বাঁধের উপর দিয়ে পানি প্রবাহিত হয়, যার কারণে তারা পানি ছেড়ে দেয়। শুকনো মৌসুমে তারা ধরে রাখে পানিগুলো। রিয়াং ড্যামের পরে আমরা আরেকটি ড্যাম দেখব, সেটি হচ্ছে বাঁধ, একটি বাঁধ, সেটি হচ্ছে কালীঝরা, কালীঝরা বাঁধ। সেটি পশ্চিম দক্ষিণে অবস্থিত, এটি কালীঝরা ড্যাম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে লাল রেখাটি আমরা দিয়েছি এটি মূলত তিস্তা নদীর প্রবাহ, এটি হচ্ছে মূলত রেখা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি এটিকে ঘুরিয়ে অন্য পাশ দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে। এখানে যে হলুদ রেখাটি আমরা দেখতে পাচ্ছি এখান দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে। এখানে তারা অর্ধেক বাঁধ তারা নির্মাণ করেছে। বন্ধুরা, এই স্যাটেলাইটটি সম্ভবত দু হাজার এগারো সালের, যার কারণে পুরো ড্যামটি এখানে এই ইমেজে, এই ম্যাপে আসেনি। রিসেন্টলি আমরা যদি নতুন ইমেজ পাই তার তখন আমরা আপনাকে আপনাদেরকে দেখাবো। সম্ভবত এখন তারা এই ড্যামটি, তারা এই বাঁধটি নির্মাণ করে সেখানে বিদ্যুৎ উৎপন্ন করছে। এখন এই পুরো জায়গা জায়গা জুড়েই তাদের পাওয়ার প্ল্যান্ট যেটাকে বলে, সেই বিদ্যুৎ কেন্দ্র রয়েছে তাদের, এবং সেখানেও প্রতিনিয়ত পানিকে, পানির প্রবাহকে বাধা দেওয়া হচ্ছে। বন্ধুরা, আমরা এখন যে এখন যেই ড্যামটি আমরা দেখব, যে বাঁধটি, যেটি মহামারী আকারে ধারণ করেছে আমাদের বাংলাদেশের কৃষি থেকে শুরু করে আমাদের জীববৈচিত্র্য, আমাদের জীবন মরণ সমস্যা, সেটি হচ্ছে গজলডোবা ড্যাম, যার কারণে আমাদের বাংলাদেশের ষোলো কোটি মানুষের এখন জীবন মরণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যার ফলে আমরা এই স্বাধীন বাংলাদেশের মানুষ পানির জন্য হাহাকার করছি। যে পানি থেকে, যেই বাঁধ থেকে আমাদের ন্যায্য পানি, আমাদের যে ন্যায্য দাবি অধিকার, সেই বাঁধ থেকে আমাদের সেই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করছে যেই বাঁধটি, সেটি হচ্ছে গজলডোবা ড্যাম, গজলডোবা ব্যারেজ। আমরা এখন সেই গজলডোবা ব্যারেজটি দেখব, যেটি অত্যন্ত অনাকাঙ্ক্ষিত এবং আমাদের জন্য খুবই দুঃখের বিষয়।
এই সেই গজলডোবা ব্যারেজ, গজলডোবা বাঁধ আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের প্রতিবেশী দেশ, আমাদের বন্ধু দেশ ভারত নির্লজ্জহীনভাবে একটি নদীর বহমান নদীর উপরে তারা কিভাবে বাঁধ নির্মাণ করে, আমি অনেক বড় করে দেখাচ্ছি। তারা এখানে একটি বাঁধ তৈরি করেছে বিশাল। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে প্রচুর পরিমাণে পানি জমাট বেঁধে আছে, আর তার দক্ষিণ পশ্চিমে যে বিস্তীর্ণ যে নদীর যে জায়গাটি সীমানা সেটি সাদা। এই সাদাটি, এই সাদা জায়গা জায়গাগুলো হচ্ছে বালুচর। মূলত এইখানে শুধুই বালু আর বালু, বলতে পারি এটি এটি একটি সাহারা মরুভূমি, সাহারা মরুভূমিতে পরিণত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে দুটি লাইন রয়েছে সেটি মূলত এখন খাল। এখানে যে পানি রয়েছে সেটি সীমিত, যা আমাদের ফসলি জমিতে বা আমাদের কোনো শেষ সেচ কাজে কোনো উপকারে আসে না। আপনারা দেখতে পাচ্ছেন এই এইখান থেকে এইখান পর্যন্ত এই জায়গাটি মূলত নদীর সীমারেখা ছিল। এখন সেই নদী প্রায় মরে গিয়েছে, পানি নেই বললেই চলে। এখানে এই ব্যারেজটি নির্মাণ করে তারা বিদ্যুৎ উৎপন্ন করছে এবং বিদ্যুৎ শুধু যে পানি আমাদেরকে দিয়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে তা কিন্তু নয়। আপনারা দেখেন এইখানে একটি রেখা রয়েছে, এখানে তীর, লাল তীর দিয়েছি আমি। এইখানে তারা একটি খাল খনন করে একটি চ্যানেল করে সেই পানিকে অন্যদিকে তারা নিয়েছে। এখন আমরা দেখব সেই পানিগুলো কোথায় নিয়েছে তারা এবং পানিগুলো কোথায় নিয়েছে এবং সেখানে কি করা হচ্ছে পানিগুলো দিয়ে, এখন আমরা সেটি দেখব। বন্ধুরা, এই চ্যানেলটি, এই খালটি মূলত এই গজলডোবা ব্যারেজ থেকে ভারতের একটি আন্তনদী, সেটি হচ্ছে মহানন্দা, একটি মহানন্দা নদীতে গিয়ে সংযোগ হয়েছে এবং সেখানে সেই সংযোগ স্থলে তারা সেখানেও একটি বিদ্যুৎ কেন্দ্র বিদ্যুৎ কেন্দ্র বানিয়েছে এবং সেখানে সেখান থেকে তারা বিদ্যুৎ উৎপন্ন করছে। আমরা এখন সেটি দেখব, সেটি হচ্ছে মহানন্দা মহানন্দা ড্যাম। আপনারা দেখতে পাচ্ছেন এইখান দিয়ে এসে এই চ্যানেলটি এইখানে এসে এটি হচ্ছে মহানন্দা ব্যারেজ। আপনারা দেখতে পাচ্ছেন মহানন্দা ব্যারেজ। আর এটি হচ্ছে মহানন্দা নদী, ভারতের আন্তনদী মহানন্দা। আর গজলডোবা ব্যারেজ থেকে যে চ্যানেলটি, যে খালটি এসেছে সেটি হচ্ছে এটি এসে এখানে সংযোগ করা হয়েছে। সংযোগ করে তারা এখানে ব্যারেজ, একটি বিদ্যুৎ প্রকল্প তারা তৈরি করেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এইখানেও সেই গজলডোবা ব্যারেজের মতোই ব্যারেজের অপর প্রান্তে প্রচুর পরিমাণে পানি জমিয়ে রেখেছে তারা এবং তার এই প্রান্তে শুধুই শূন্যতা, পানি শূন্যতা, পানির কোথাও পানির কোনো অস্তিত্ব নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই নদীর সীমারেখা হচ্ছে এইটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সাদা আবরণ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বালুচর, চর জেগেছে। আমরা জানি সাধারণত কোনো নদীতে পানি শূন্যতা দেখা দিলে সেখানে চর জায়গাটাই চর জায়গাটাই স্বাভাবিক, সেজন্য এই পানি শূন্যতার কারণেই চর জেগেছে। আচ্ছা, এবার আসুন এইখানে তারা এই ব্যারেজ নির্মাণ করে এইখানে এইখান দিয়ে একটি খাল খনন করেছে, সেটি হচ্ছে ফুলবাড়ি ঘোষপুকুর চ্যানেল রোড বা ফুলবাড়ি ঘোষপুকুর বাইপাস। এটা হচ্ছে একটা চ্যানেল খাল। তারা বিদ্যুৎ এখানে তৈরি করার পরে পানি, যে পানিটা এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যেই পানিগুলো এদিকে ছেড়ে দেওয়া হয় সেটি মূলত ময়লা পানি। বিদ্যুৎ কেন্দ্রের যে ময়লা পানি সেটি এখান দিয়ে ছেড়ে দেওয়া হয়। আর যে পানিটি তারা শোধন করে সেটি এইখানে এই খাল দিয়ে তারা পরিশোধন করে এদিকে নিয়ে ভারতের যেটি পশ্চিমবঙ্গ তথা কলকাতা, আমরা যেটাকে বলি কলকাতার সেই আশেপাশের বিস্তীর্ণ এলাকায় তাদের জমিতে তারা ব্যবহার করছে এবং এখানে তারা এই পানিগুলো ব্যবহার করছে।
আমরা আবার আসলাম মহানন্দা ব্যারেজে। মহানন্দা ব্যারেজ থেকে এই যে নদীটি, সেটি হচ্ছে তেঁতুলিয়া নদী। আমরা এইখানে যে হলুদ রেখাটি দেখতে পাচ্ছি, হলুদ রেখাটি এটি হচ্ছে বাংলাদেশের সীমারেখা, বাংলাদেশের সীমানা। সম্ভবত এটি উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ সেই সীমানা দিয়েই এই নদীটি প্রবাহিত হয়েছে। কোনো এক সময় এটা এটির ধারা ছিল, কিন্তু আপনারা দেখেন এইখানে সাদা চর জেগেছে, এখানেও চর জেগেছে। এইখানে যে পানিগুলো আমরা দেখতে পাচ্ছি এটি মূলত আমাদের জন্য সীমিত, এটি কোনো সেচ কাজে ব্যবহৃত ব্যবহার করার মতো কোনো পানি পানি না। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি এখন খালে পরিণত হয়েছে, এটি চর। এইখানে সেচ দেওয়ার জন্য এইখানে খাল ছিল, লাইন ছিল, কিন্তু সেটি এখন পানি নেই। আপনারা দেখতে পাচ্ছেন এটি তেঁতুল, এই নদীটি এখন প্রায় মৃত, কোনো পানি নেই, শূন্য। এ হচ্ছে তেঁতুলিয়া, তেঁতুলিয়া বাংলাদেশের ভিতরে অবস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে একটি নদী ছিল, এই নদীটিও এখন এটির কোনো এইখানে কোনো সীমানা নেই, কোনো অবস্থান অস্তিত্ব তার নেই, অস্তিত্ব বিলীন হয়ে গেছে এই মহানন্দা ব্যারেজ দেওয়ার ফলে। এখন আমরা ফিরে যাচ্ছি সেই আমাদের তো ব্যারেজ, গজলডোবা ব্যারেজে, যেটি আমাদের প্রতিবেশী দেশ, আমাদের বন্ধু দেশ, অত্যন্ত হীনমন্যতায় তাদের আগ্রাসী মনোভাব প্রকাশ করছে প্রতিনিয়ত। সেটি এই এই হচ্ছে তিস্তা নদী। আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন এইখানটাই সম্পূর্ণই মরুভূমি, বালুচর, এইখানে কোথাও পানি নেই। এই এর অববাহিকায় যে যে সমস্ত ফসলি জমি রয়েছে, ক্ষেত, সেগুলোই ফসল শূন্য, সম্পূর্ণই সাদা।
যে পানি রয়েছে সেটি সেচ সেচ কাজের জন্য সম্পূর্ণই সীমিত। দেখতে পাচ্ছেন পানির কোনো ধারা এইখান দিয়ে নেই। তো এই নদীটি সোজা গিয়ে হচ্ছে এইখান দিয়ে এসে বাংলাদেশের একটি ভূখণ্ড অতিক্রম করে সেটি দাক্ষিণ একটি জায়গা, এইখান দিয়ে এসে এইখান এইখান দিয়ে সোজা এসে এই হচ্ছে আমাদের বাংলাদেশের ভিতরে অবস্থিত তিস্তা তিস্তা ব্যারেজ। এটি সোজা এসে আপনারা দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা, যেখানে পানের পানির এক সময় অনেক স্রোত ছিল, সেটি এখন নেই। এইখানে এটি চর আর এটি হচ্ছে খাল। বন্ধুরা, আপনারা জানেন বর্ষা মৌসুম এলে তারা সেই গজলডোবা ব্যারেজে তারা পানি ছেড়ে দেয়, কারণ তারা যদি পানি ধরে রাখে তাহলে তাদের সেই ব্যারেজের অপর প্রান্তে যে সমতল ভূমি রয়েছে সেটি প্লাবিত হয়, সেজন্য তারা এটি ছেড়ে দেয় আমাদের এদিকে। আর ছেড়ে দিলেই তখন বর্ষা মৌসুমে আমাদের এগুলো পানি ভরাট থাকে, তখন অতিরিক্ত অতিরিক্ত পানির চাপে তখন আমাদের এই এই তিস্তা নদীর অববাহিকায় যেই সমস্ত ফসলি জমি রয়েছে সবগুলোই পানির নিচে তলিয়ে যায় এবং সেটি প্লাবিত হয় বিস্তীর্ণ এলাকা। তো শুকনা মৌসুমে তারা সেই পানিগুলো ধরে রাখে এবং তখন আমাদের এইদিকে শুধুই সাহারা মরুভূমি আর পানির জন্য হাহাকার। তো এই নদীটি এইভাবে এসে সেটি আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যমুনা রিভার, সেই যমুনা নদীতে এসে মিলিত হয়েছে। আর এইখানে সম্পূর্ণই বালুর চর। বন্ধুরা, এই হলো আমাদের সোনার বাংলার, আমাদের রূপসী বাংলার সেই নদীগুলো বাস্তব চিত্র। আমার আহ্বান, আপনারা কোনো রাজনৈতিক এই তিস্তা নদীর এই পানির সমস্যাকে কোনো রাজনৈতিক চিন্তাভাবনায় না রেখে আপনারা সকলেই এই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে জেগে উঠবেন।
এটি শুধু আমার আপনার সমস্যা নয়, এটি ষোলো কোটি মানুষের সমস্যা। নদী বাঁচলে আমরা বাঁচব, কৃষক বাঁচলে আমরা বাঁচব। তাই কৃষককে বাঁচাতে, নিজেদের অস্তিত্ব রক্ষা করতে নদীকে বাঁচাতে হবে। আর সেই নদীকে বাঁচাতে হলে ভারতের এই আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে উঠতে হবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।